আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে একটা সেট আলোচনা করব। পঞ্চাশটি প্রশ্ন রয়েছে এবং প্রশ্নগুলো সবই কিন্তু ইম্পর্টেন্ট এবং আশা করব এর মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু শরৎচন্দ্র মানে প্রচুর প্রশ্ন, সেখান থেকে কিছু প্রশ্ন আপনাদের জন্য এখানে আলোচনা। তো দেখুন, প্রথম যে প্রশ্নটি সেগুলো আমরা আলোচনা করব। দেখুন, শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি, নিষ্কৃতি, চরিত্রহীন, দত্তা। পথের দাবি এই উপন্যাসটি কিন্তু সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে ডিলিট ডিগ্রি প্রদান করা হয়? উনিশশো বত্রিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো চল্লিশ, উনিশশো চুয়াল্লিশ। উত্তর উনিশশো ছত্রিশ। কোনটি শরৎচন্দ্র রচিত প্রবন্ধ? মহেশ, রামের সুমতি, স্বদেশ ও সাহিত্য, বিন্দুর ছেলে। উত্তর স্বদেশ ও সাহিত্য। এটি কিন্তু তার একটি প্রবন্ধ গ্রন্থ, মানে প্রবন্ধ, বাকি কিন্তু সব বিভিন্ন ধরনের উপন্যাস বা ছোট গল্প। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে ত্রিভুজ প্রেমের চিত্র অঙ্কিত হয়েছে? গৃহদাহ, পল্লী সমাজ, শ্রীকান্ত, শেষ প্রশ্ন। উত্তর গৃহদাহ, যেখানে চরিত্র মহিম রয়েছে। পরের প্রশ্ন দেখুন, সতীশ ও সাবিত্রী শরৎচন্দ্র সৃষ্ট কোন উপন্যাসের চরিত্র? শ্রীকান্ত, দেবদাস, দত্তা, চরিত্রহীন। উত্তর চরিত্রহীন। মহিম, অচলা, সুরেশ কোন উপন্যাসের চরিত্র? দেবদাস, চরিত্রহীন, গৃহদাহ, দত্তা। গৃহদাহ। নিচের কোনটি শরৎচন্দ্রের ছোট গল্প নয়? বিলাসী, মহেশ, মামলার ফল, শুভদা। শুভদা এটি কিন্তু একটি উপন্যাস, বাকি কিন্তু সবগুলোই ছোট গল্প। সাহিত্যে বিশেষ অবদানের জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কোন বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী, রেঙ্গুন বিশ্ববিদ্যালয়। উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম কোনটি? মন্দির, বড়দিদি, মেজদিদি আর শ্রীকান্ত। উত্তর মন্দির। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? নিমতা গ্রাম, দেবানন্দপুর গ্রাম, গধিয়া গ্রাম আর করিমগঞ্জ। উত্তর দেবানন্দপুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন রচনার জন্য কুন্তলীন পুরস্কার লাভ করেন? চরিত্রহীন, গৃহদাহ, মন্দির আর শ্রীকান্ত।
মন্দির। শরৎচন্দ্রের বড়দিদি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সবুজপত্র, বঙ্গদর্শন, সাহিত্য, ভারতী। ভারতী পত্রিকায়। নিচের কোনটি শরৎচন্দ্রের ছদ্মনাম? বীরবল, ভীমরুল, অনিলা দেবী, যাযাবর। অনিলা দেবী। কোন গ্রন্থটি শরৎচন্দ্র রচিত নয়? দেবদাস, শ্রীকান্ত, মৃত্যুক্ষুধা, বড়দিদি। মৃত্যুক্ষুধা। আপনাদের কাছে প্রশ্ন, এই মৃত্যুক্ষুধা উপন্যাসটি কার লেখা? অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। শরৎচন্দ্রের লেখা প্রথম মানে শরৎচন্দ্রের লেখা ছোট গল্প কোনটি? বিলাসী, মামলার ফল, মহেশ, তিনটি, মানে অর্থাৎ এই তিনটে গল্পকেই চার নম্বর অপশনে রাখা হয়েছে। ঘ, অর্থাৎ বিলাসী, মামলার ফল, মহেশ তিনটি শরৎচন্দ্রের বিখ্যাত ছোট গল্প। শরৎচন্দ্রের দেবদাস উপন্যাসটির প্রকাশকাল কত? উনিশশো আঠেরো, উনিশশো ষোলো, উনিশশো সতেরো, উনিশশো আঠাশ। উনিশশো সতেরো। শরৎচন্দ্রের নারীর মূল্য কোন ধরনের রচনা? উপন্যাস, প্রবন্ধ গ্রন্থ, নাটক, ছোট গল্প। উত্তর প্রবন্ধ গ্রন্থ। এইটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ শরৎচন্দ্রকে আমরা যতটা উপন্যাসিক, যতটা ছোট গল্পকার জানি, কিন্তু প্রাবন্ধিক হিসাবে আমরা ততটা হয়তো জানি না। তার জন্য এই ধরনের ব্যতিক্রমী প্রশ্ন কিন্তু আপনাদের জন্য আসতে পারে। চরিত্রহীন উপন্যাসটিকে কোন পত্রিকা ছাপতে রাজি হয়নি? যমুনা, ভারতবর্ষ, কল্লোল, কালী কলম। উত্তর ভারতবর্ষ। এই পত্রিকা কিন্তু ছাপতে অস্বীকার করেছিলেন। শ্রীকান্ত উপন্যাসের ইংরেজি অনুবাদের ভূমিকাটি কার লেখা? টমসন, থমসন, ইলিয়ট আর হেনরি। উত্তর টমসন। অরক্ষণীয়া গল্পটির ভূমিকাকে লিখে দেন? অক্ষয়চন্দ্র সরকার, সরোজ রঞ্জন বন্দ্যোপাধ্যায়, সরোজ বন্দ্যোপাধ্যায়, সরোজ রঞ্জন দাস। উত্তর সরোজ রঞ্জন বন্দ্যোপাধ্যায়। বড়দিদি উপন্যাসের পূর্ব নাম কি ছিল? মানব, শিশু, বর্দি আর শিশুহারা। উত্তর শিশু। এস এসটিসি লারা ও শ্রী পরশুরাম ছদ্মনামে কে লিখতেন? সুবোধ ঘোষ, সুবোধ মজুমদার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিমল মিত্র।
উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অর্থাৎ আমরা আরেকটি উপা ছদ্মনাম পেলাম, অনিলা দেবী ছাড়াও আরও দুটি পেলাম। পল্লী সমাজ উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? যমুনা, বঙ্গশ্রী, শনিবারের চিঠি এবং আরেকটা হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ। তো আপনাদের কাছে এখানে একটা প্রশ্ন রাখা হলো যে পল্লী সমাজ উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়, কারণ এটি একটি বিখ্যাত উপন্যাস এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় এবং নেটের সিলেবাসেও ছিল পূর্বে। তো সেক্ষেত্রে এই ধরনের প্রশ্ন আসতে পারে, তার জন্য আপনাদের কাছে প্রশ্ন থাকলো আরেকটি যে পল্লী সমাজ উপন্যাসটির প্রকাশকাল কত, অবশ্যই কমেন্টে জানান। চন্দ্রনাথ উপন্যাসে কোন নাট্যকারের প্রভাব পড়েছে? দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, অজিতেশ বন্দ্যোপাধ্যায় আর অমৃতলাল বসু। উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। শ্রীকান্ত প্রথম পর্ব উপন্যাসটির পূর্ব নাম কি ছিল? কান্তের ভ্রমণ কাহিনী, ইন্দ্রনাথের ভ্রমণ কাহিনী, শ্রীকান্তের ভ্রমণ কাহিনী আর শ্রীকান্তের কাহিনী। গ অর্থাৎ শ্রীকান্তের ভ্রমণ কাহিনী। গৃহদাহ উপন্যাসের প্রকাশকাল কত? উনিশশো বারো, উনিশশো পনেরো, উনিশশো সতেরো, উনিশশো কুড়ি। উনিশশো কুড়ি। কোন উপন্যাসটির পূর্ব নাম ছিল ঘরভাঙ্গা? নিষ্কৃতি, চরিত্রহীন, বামুনের মেয়ে, দত্তা। উত্তর নিষ্কৃতি, এবং এই নিষ্কৃতি উপন্যাসটিরই কিন্তু পূর্ব নাম ছিল ঘরভাঙ্গা। দেখুন, বিজয়া কোন উপন্যাসটির নাট্যরূপ? দত্তা, দেনা পাওনা, পরিণীতা আর হচ্ছে পল্লী সমাজ। দত্তা। ষোড়শী কোন উপন্যাসটির নাট্যরূপ? দত্তা, নববিধান, দেনা পাওনা আর শুভদা। দেনা পাওনা। পথের দাবি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? বঙ্গবাণী, বঙ্গশ্রী, ভারতবর্ষ, ভারতী। বঙ্গবাণী। আপনাদের কাছে প্রশ্ন যে বঙ্গবাণী পত্রিকার সম্পাদক কে ছিলেন? না পারলে অবশ্যই আমি জানিয়ে দেবো, কমেন্টে অবশ্যই জানান। পথের দাবি উপন্যাসটিকে কবে নিষিদ্ধ ঘোষণা করা হয়? উনিশশো উনত্রিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো আঠাশ, উনিশশো সাতাশ। উনিশশো সাতাশ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কাকে পথের দাবি প্রকাশ করার জন্য অনুরোধ করেন? হরিনারায়ণ চট্টোপাধ্যায়, হরিদাস চট্টোপাধ্যায়, হরিহর চট্টোপাধ্যায় আর হরিহর পাল।
উত্তর হরিনারায়ণ চট্টোপাধ্যায়। তোমার পথের দাবি পড়া শেষ করেছি বইটি উত্তেজক কে মন্তব্য করেন? রবীন্দ্রনাথ, বুদ্ধদেব বসু, অচিন্ত্য কুমার সেনগুপ্ত আর সুকুমার সেন। উত্তর রবীন্দ্রনাথ। সব্যসাচী শরৎ সাহিত্যের শ্রেষ্ঠ চরিত্র কে মন্তব্য করেন? Doctor Ajit Kumar Ghosh, doctor Ajit Kumar Chakraborty, doctor Sukumar Sen, doctor Ashutosh Bhattacharya. Doctor Ajit Kumar Ghosh. Dena Paona উপন্যাসের নাট্যরূপ কে দেন ষোড়শী নামে? অজিত কুমার ঘোষ, অমৃতলাল বসু, শিশির কুমার ভাদুরী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অর্থাৎ নিজে দিচ্ছেন। রমা কোন উপন্যাসের নাট্যরূপ? পল্লী সমাজ, দেনা পাওনা, শুভদা আর ষোড়শী। পল্লী সমাজ। আপনাদের কাছে জানিয়ে রাখি যে তিনটি যে নাটক, তিনটি উপন্যাসের যে নাট্যরূপ তিনি দিয়েছেন সেইগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল, আপনারা একটু দেখতে পারেন, কারণ এই উপন্যাসগুলো মানে যে নাট্যরূপ সেগুলো ইম্পর্টেন্ট। দেখুন, শরৎচন্দ্রের লেখা শেষ গল্পের নাম কি? অনুরাধা, অনুপমা, মেজদিদি, সতী। উত্তর অনুরাধা। বিজয়া নাটকের সাফল্যে উৎসাহিত হয়ে শরৎচন্দ্র কোন উপন্যাসটির নাট্যরূপ দিতে চেষ্টা করেন? গৃহদাহ, নববিধান, বামুনের মেয়ে, শ্রীকান্ত প্রথম পর্ব। নববিধান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কটি উপন্যাসের নাটকের রূপ দেন? অর্থাৎ শরৎচন্দ্র তার কটি উপন্যাসের নাট্যরূপ দিচ্ছেন? দুটি, পাঁচটি, চারটি, তিনটি। তিনটি। শরৎচন্দ্রের জীবদ্দশায় প্রকাশিত শেষ উপন্যাসের নাম কি? বিপ্রদাস, শেষ প্রশ্ন, পথের দাবি, দেবদাস। বিপ্রদাস। নিচের কোন উপন্যাসটির পাণ্ডুলিপিটা হারিয়ে গিয়েছিল? বিপ্রদাস, শুভদা, শেষ প্রশ্ন, দেবদাস। শুভদা। শরৎচন্দ্রের জীবিতকালে প্রকাশিত সর্ববৃহৎ উপন্যাস কোনটি? শুভদা, নববিধান, বিপ্রদাস, রামের সুমতি। বিপ্রদাস। শেষের পরিচয় রচনাটির অসমাপ্ত অংশ কে সম্পূর্ণ করেন? রাধারানী দেবী, অনুপমা দেবী, অনুরূপা দেবী আর সাবিত্রী চট্টোপাধ্যায়। উত্তর রাধা রানী দেবী। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সম্ভবত মাদ্রাসায় একবার বোধহয় দিয়েছিল বহুদিন আগে। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্প গ্রন্থের নাম কি? বিন্দুর ছেলে ও অন্যান্য গল্প, মেজ দিদি ও অন্যান্য গল্প, নাকি কাশীনাথ, নাকি ছবি?
উত্তর চুয়াল্লিশের ক, বিন্দুর ছেলে ও অন্যান্য গল্প। পরের প্রশ্ন, নারীর মূল্য যেটির প্রকাশকাল উনিশশো চব্বিশ প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? হেমেন্দ্রনাথ দাশগুপ্ত, অমিয় রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, হেমেন্দ্র কুমার রায়। উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তরুণের বিদ্রোহ প্রবন্ধটি কার লেখা? সুভাষ চন্দ্র বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, শিশিরকুমার ভাদুড়ী। এটির উত্তরও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্রের সাথে কোন বিদেশি সাহিত্যিকদের তুলনা করা যায় বা করা হয়? Charles Lamb, Oscar Wilde, Leo Tolstoy, Charles Dickens. উত্তর চার্লস ডিকেন্স। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রীকান্ত উপন্যাসটি মোট কটি খণ্ডে বিভক্ত? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। চারটি। শরৎ কথামালা বইটি কার লেখা? ডক্টর অজিত কুমার চক্রবর্তী, শ্রী ইন্দ্র মিত্র, নারায়ণ চৌধুরী, অমরেন্দ্র কুমার ঘোষ। শ্রী ইন্দ্র মিত্র। এবং শেষ প্রশ্ন, কে শরৎচন্দ্রকে বিশ্বের প্রথম শ্রেণীর সাহিত্যিকদের সাথে তুলনা করেছেন? রোমারোলা, ডিকেন্স, পিবি শেলি আর কলিন্স। উত্তর রোমা রোলা। এই টোটাল পঞ্চাশটি প্রশ্ন এখানে একবার উত্তর দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে আপনাদের সুবিধার্থে কাজে লাগাতে পারেন। আর এই ছিল মোটামুটি পঞ্চাশটি প্রশ্ন। আশা করব এর মধ্যে একটা ভালো আসার সম্ভাবনা থাকতে পারে, অর্থাৎ শরৎচন্দ্র থেকে যদি কোনো প্রশ্ন আসে এর মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে আপনাদের কাছে, অন্তত আমার মনে হয়েছে। আপনারা দেখুন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।